আজকে শেয়ার করব ডিমের মালাইকারি। আর এমন লোভনীয় সুস্বাদু ডিমের মালাইকারি বাড়িতে কিভাবে বানাবেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। আর এটা বানাতে খুব সহজ। তাহলে ভিডিওটা শুরু করি। ডিম নিয়ে নিলাম চারটে, এভাবে কেটে নিলাম। সঙ্গে দিয়ে দিলাম লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। তারপর প্লেটটা হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিলাম মশলাটা। আমি যদি হাত দিয়ে মাখাতে যাই তাহলে ভেঙে যেত, তাই একটু প্লেটটা ধরে ঝাঁকিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে একটা স্পেশাল মশলা ব্যবহার করব, তার জন্য দিয়ে দিলাম ধনিয়া, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, জিরা, মরিচ আর এলাচ। এটা হালকাভাবে গরম করে নিলাম। তারপর গ্রেভির জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমাটো, আমন্ড, কাজু। এটা তেলের মধ্যে কিছুক্ষণ রান্না করে মানে ফ্রাই করে নিতে হবে। যে স্পেশাল মশলাটা ব্যবহার করব সেটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউডার বানিয়ে নিলাম। আমার রেডি হয়ে গেছে পেঁয়াজের যে গ্রেভির জন্য রেডি করছিলাম সেটা, ওটা আমি ঠান্ডা করতে দিলাম। এর মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। আমি ডিমগুলো হালকাভাবে ভেজে নিলাম। এরপর মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা টমাটো, ধনিয়া মানে যে টমাটোটা ফ্রাই করেছিলাম ওটা মিক্সিং জারের মধ্যে দিয়ে কিছুটা ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুটো লবঙ্গ, একটু দারুচিনি। তারপর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম গ্রেভির জন্য সেটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটু আদা রসুনের বাটা। আর আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত একটু রান্না করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম টক দই। আর টক দইটা না জল ঝরিয়ে নেবেন, আমার তো হাতে টাইম ছিল না তাই একেবারেই দিয়ে দিলাম, তাই একটু জল জল হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। এটা খুবই অল্প পরিমাণে দিতে হবে। এরপর আবারও একটু রান্না করে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখবেন এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাও একটু রান্না করে নিতে হবে, মশলাগুলো মিশিয়ে নিতে হবে। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম মশলাটা সিদ্ধ হওয়ার জন্য।
তারপর দিয়ে দেব একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এখানে চাইলে দুধের মালাই, গরুর দুধের যে মালাই বাড়িতে বানানো হয় সেটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে না থাকা এখানে ফ্রেশ ক্রিম আমি ব্যবহার করেছি। তারপর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এরপর একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। নামানোর আগে অবশ্যই যে পাউডারটা আমি বানিয়েছিলাম, স্পেশাল পাউডারটা, সেটা আমি এখানে অ্যাড করে দেব। তৈরি হয়ে গেছে আমার ডিমের মালাই। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খেতে দারুণ হয়েছিল। আর এটা যে কোনো মানে সাদা ভাত, পোলাও বা রুটি, নান যার সঙ্গেই খাবেন দেখবেন অসাধারণ লাগবে। খুবই সুন্দর হয়েছিল, অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এই ডিমের কারির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমাকে শুভেচ্ছা জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে।